হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি মেহেদি পাতা দিয়ে ঘরোয়া পদ্ধতিতে একটি হেয়ার প্যাক বানিয়ে দেখাবো। অনেকেই আছে পেজ থেকে অনেক টাকা দিয়ে, অনলাইন থেকে অনেক টাকা দিয়ে হেয়ার প্যাক কিনে, কিন্তু এটার কোনো প্রয়োজন মনে হয় না আমার। আমি ছাদ বাগানে আমার মেহেদি পাতার গাছ আছে, তো আমি মেহেদি পাতা ছিঁড়ে এনেছি। দেখুন একদম ছোট ছোট হয়ে আছে রোদের কারণে। অ্যালোভেরার অবস্থাও খুব খারাপ, রোদের কারণে দুটোই একদম কেমন হয়ে গেছে। যাই হোক, অ্যালোভেরাগুলো আমি আলাদা করে নিয়েছি। এখন লাগবে আমাদের পেঁয়াজ আর একটি ডিম। তো পেঁয়াজ ছিলে আর অ্যালোভেরাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি ব্লেন্ডার করে নিব পাতাসহ, যেহেতু অ্যালোভেরাগুলো একদমই ছোট ছোট আমার। আপনারা কিন্তু ঘরোয়া পদ্ধতিতে এগুলো বানিয়ে চুলে ব্যবহার করলে আপনাদের চুল অনেক সুন্দর থাকবে আর চুল পড়া একদমই কমে যাবে। এত টাকা দিয়ে অনলাইন থেকে কেনার কোনো প্রয়োজন নেই। তো আমি এখন ব্লেন্ডার করে নিয়েছি। এর মধ্যে আমি আগে থেকে ব্লেন্ডার করে রাখা মেহেদি পাতাগুলো আমি দিয়ে দেব। তো একটু মিক্স করে নিচ্ছি। এরপর আমি ডিমটা ভেঙে কুসুম সহ দিয়ে দিব। এই ডিমটা দেওয়ায় কিন্তু চুল সিল্ক হবে এবং চুল পড়া বন্ধ হবে। পেঁয়াজও কিন্তু অনেক উপকার। আর যেহেতু ডিমে একটা গন্ধ থাকে, এজন্য আমি লেবুর রসটা দিয়ে দিব। এরপর আমি ক্যাস্টর অয়েলটা দিয়ে দিব। যাদের নাই তারা এমনি নর্মাল কোকোনাট অয়েল দিতে পারেন। এখন ভালো করে মিক্স করে নেব। এখন আমার তৈরি হয়ে গেল আমার হোমমেড হেয়ার প্যাক। তো এটা সপ্তাহে দুদিন ব্যবহার করবেন আপনারা, তাহলে আপনারা সমাধান পাবেন, চুল পড়া বন্ধ হবে এবং চুল সিল্ক হবে। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাকে একটি লাইক আর ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।